গরিব মানুষদের লক্ষ্য: সারা দিন ফোন ব্যবহার করা, সকালে ঘুম থেকে না ওঠা, কাজ না করে শুধু ভাবতে থাকা, নিজের ভাগ্যকে দোষারোপ করা, পারফেক্ট সময়ের জন্য অপেক্ষা করা, এখনো অনেক সময় আছে ভাবা। একজন গরিব মানুষ কেবল টাকার দিক থেকে গরিব নয়, সে বঞ্চিত হয় শিক্ষা থেকে, চিকিৎসা থেকে, এমনকি সমাজের সম্মান থেকে। সে দিন কাটায় চিন্তায়, কালকে খাবার জুটবে তো? শিশুর স্কুলে যাওয়ার ইচ্ছা থাকে, কিন্তু জুতো কেনার টাকাটা থাকে না। কিন্তু সমাধান আছে। গরিব মানুষদের পাশে দাঁড়াতে হবে আমাদের সবাইকে। সরকারি শিক্ষার সুযোগ, ট্রেনিং প্রোগ্রাম এবং সচেতনতা বাড়িয়ে আমরা বদলে দিতে পারি হাজারো জীবন। গরিব হওয়ার লজ্জা নয়, গরিব থেকে বেরিয়ে আসার চেষ্টা না করাই সবচেয়ে বড় গরিবি।